আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া কলিং কর্মীদের জরুরি খবর, কলিং ভিসার এজেন্সি চূড়ান্ত হওয়ার আগে পাসপোর্ট জমা দিবেন না। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, কলিং ভিসা নিয়ে আপনাদের অনেক প্রশ্ন, সব প্রশ্নের উত্তর আমার পক্ষে দেওয়া সম্ভব না। তবে আমি আমার ব্যক্তিগত কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, 2017 সাল থেকে আমি মালয়েশিয়া শ্রমবাজার নিয়ে কাজ করি। সেই তখন থেকে আমি মালয়েশিয়ার নিউজ সহ আরও বিভিন্ন তথ্য কালেক্ট করে আসি। এর মধ্যে ভিসা নিয়ে অনেকে আপনার তথ্য জানতে চান, আমি চেষ্টা করছি আপনাদেরকে এ বিষয়ে সমসাময়িক তথ্য শেয়ার করার জন্য। 2018 সালে মালয়েশিয়া সরকার পরিবর্তন হওয়ার পর 31শে আগস্ট বাংলাদেশ থেকে কর্মী নেওয়া বন্ধ করে দেওয়া হয়। তারপর থেকে এই শ্রমবাজারটি খোলার জন্য অনেক চেষ্টা ও মিটিং করা হয়েছে। 2022 সালে প্রায় 4 বছর পর আবারও বাংলাদেশ থেকে কর্মী নেওয়া শুরু হয়। যখন কর্মী নেওয়া শুরু হয়েছিল তখন প্রায় ভালো কোম্পানিগুলো তাদের প্রয়োজনীয় কর্মী অন্য সোর্স কান্ট্রি থেকে নিয়ে নেয়। 2022 সালে জুন মাস থেকে আবার 25টি সিন্ডিকেটের মাধ্যমে বাংলাদেশ থেকে কর্মী নেওয়া শুরু হয়। বাংলাদেশে বায়রা নির্বাচনের পূর্বে ঘোষণা দেওয়া হয়, লাইসেন্স যার ব্যবসা তার, কোনো সিন্ডিকেট থাকবে না। অথচ নির্বাচন জয়ী হওয়ার পর চিত্র পুরোপুরি পাল্টে যায়। আগে যেখানে 25 সিন্ডিকেটের মাধ্যমে কর্মী যেত 3,60,000 থেকে 4 লক্ষ টাকার মধ্যে কর্মী যেতে পারত, সেখানে 25 সিন্ডিকেট থেকে বাড়িয়ে 100 সিন্ডিকেট করার পর সেটা 5 লক্ষ থেকে 5.5 লাখ টাকা পর্যন্ত খরচ হয়ে যায়। বাংলাদেশ কম খরচে ও সিন্ডিকেট ছাড়া কর্মী দেওয়ার জন্য অপেক্ষা করতে করতে 2 বছর না যেতে যেতেই মালয়েশিয়ার কাজের সংকট দেখা যায়। সেই কারণে 2024 সালে 31শে মে আবারও কলিং বন্ধ হয়ে যায়। বাংলাদেশে 18,000 শ্রমিক টিকিট জটিলতায় মালয়েশিয়া যেতেই পারেনি। এছাড়া মালয়েশিয়া সরকার এর মধ্যে পরিবর্তন হয়ে যায়। 2024 সালে নভেম্বর মাসে মালয়েশিয়া প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বাংলাদেশ আসে। আটকে পড়া কর্মীদের মালয়েশিয়া নেওয়ার আশ্বাস দেওয়া হয়। এখানে আবার মিটিং হয়। 2025 সালে 15 মে মালয়েশিয়া বাংলাদেশের কর্মীদের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য পুত্রজায় একটি মিটিং হয়। সেখানে বিভিন্ন আলোচনা হয়। 21 এবং 22শে মে বাংলাদেশে দুইটি মিটিং হয়েছে। সেখানে নানা বিষয়ে আলোচনা হয়েছে। দুই দেশ সব বিষয়ে সম্মতিতে পৌঁছেছে। বাংলাদেশ থেকে আটকে পড়া কর্মীদের নেওয়ার বিষয়ে আলোচনা হয়েছে এবং দুই বিষয়ে কর্মীরা সম্মত হয়েছে। এই পর্যন্ত আমাদেরকে জানানো হয়েছে। এখন দেখুন, মালয়েশিয়ায় নতুন কর্মী পাঠানোর বিষয়ে বাংলাদেশ সিন্ডিকেট পন্থা বাতিলে আহ্বান করেছে, কিন্তু মালয়েশিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে বাংলাদেশে এত রিক্রুটিং এজেন্সি থাকায় সব এজেন্সির মাধ্যমে তাদেরকে কর্মী নেওয়া সম্ভব না। তারা অল্প কিছু সংখ্যক এজেন্সির মাধ্যমে কর্মী নিতে আগ্রহী, আমরা যা সিন্ডিকেট হিসেবে জানি। এছাড়া 22 তারিখে মিটিং শেষ হলেও কলিং ভিসা কবে থেকে চালু হবে সেটা গণমাধ্যমকে জানানো হয়নি। এর পেছনে অনেক কারণ থাকতে পারে। আমরা ধারণা করছি মালয়েশিয়া পূর্বের সিন্ডিকেটে কর্মী নিতে চায়, বাংলাদেশ সিন্ডিকেট ছাড়া কর্মী দিতে চায়। জটিলতাটা এইখানেই, তাই এখনও কোনো ঘোষণা আসছে না। যেহেতু আমরা এই সিন্ডিকেট নিয়ে 2018 সাল থেকে মিটিং করে 2022 সালে এসে সিন্ডিকেট ছাড়া কর্মী পাঠানোর সুযোগ হয়নি, তাই আমরা আবার ধরে নিতে পারি যে এবারও সিন্ডিকেট হবে। তাই পূর্বের 100 জনের মধ্যে কে থাকবে কে ঢুকবে এটা নিয়ে সমঝোতা চলছে। এটা চূড়ান্ত হলেই মেডিকেলে ঘোষণা আসবে। আমার অভিমত, বাংলাদেশ যদি একান্তই মালয়েশিয়া কর্মী পাঠায় তাহলে যেন সময় নষ্ট না করে, কারণ বাকি সোর্স কান্ট্রিগুলো থেকে কর্মী নেওয়া শুরু হলে চাহিদা কমে যাবে। আমাদের কর্মীদের 2022 সালের মতো দুর্ভোগ দেখা দিবে। কর্মীদের উচিত মালয়েশিয়ার জন্য এখনই কোনো পদক্ষেপ না নেওয়া। এখনও কোনো মেডিকেল সিস্টেম হয়নি, কোনো রকম কোনো মেডিকেল করবেন না। সিন্ডিকেটে কারা কারা থাকবে এইসব বিষয় চূড়ান্ত হওয়ার পর পাসপোর্ট জমা দেওয়া হবে বুদ্ধিমানের কাজ। তাই আপনারা প্রত্যেকেই এইসব বিষয়ে সতর্ক থাকুন। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।